সৈয়দ আব্দুল্লাহ, তরুণ অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক।
একটা বই নিয়ে কথা বলতে চাই, এটা আমার প্রকাশিত বই, এই অমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত হয়েছে পলল প্রকাশনী থেকে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন লেখক ও সাংবাদিক জুবায়ের ইবনে কামাল।
আহ বইটা আসলে আমার বলাটা ভুল, কারণ বইটা প্রকাশিত হয়েছে দুজনের নামে, আমি এবং আমার বন্ধু এই বইটি করেছি।
সন্ধ্যার পর জুলাইয়ের গল্প
এই বইটি লিখেছি আমি মোহাম্মদ মিনহাজ উদ্দীন এবং আমার বন্ধু সাইফুল সামিন, আমরা দুজন মিলে আসলে বইটি করেছি।
অনুষ্ঠানে যোগ দেওয়ার সাদর আমন্ত্রণ জানাই।
আচ্ছা, এই বইয়ে কি আছে? আমরা জানি যে আসলে ইউনিভার্সিটি ছেলেপেলেরা, বিশেষত যারা সাংবাদিকতায় পড়েন, তারা সাংবাদিকতার ইতিহাস নামে একটা কোর্স পড়েন। তো আসলে সেই কোর্সে সংবাদপত্র, সাংবাদিকতার ইতিহাস নিয়ে আপনার বিভিন্ন অধ্যায় পড়তে হয় এবং সেটা পড়ার জন্য আমরা সুব্রত শঙ্কর ধরের স্যারের বইটা পড়ি, যেটা বাংলা একাডেমি থেকে প্রকাশিত সেই উনিশশো পঁচাশি সালে। সেটা খুব ছোট বই, একশো দশ বারো পৃষ্ঠার বই। এই বইটি হচ্ছে আসলে সেই বইয়ের সম্প্রসারিত রূপ। আর সুব্রত শঙ্কর ধর স্যার ধর স্যারের যে বইটা, সেই বইয়ে আপনার আলোচনা হয়েছে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর পর্যন্ত, কিন্তু এই বইটিতে আমরা সে আলোচনা করেছি উনিশশো একাত্তর সালের পরবর্তী ঘটনা প্রবাহ, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড, তারপরে তিন নভেম্বরের যে আপনার আহ অভ্যুত্থান চেষ্টা, তারপরে সাত নভেম্বরের সিপাহী বিপ্লবের যে আপনার অভ্যুত্থান, সেই বিষয়গুলো আসলে এই বইয়ে স্থান পেয়েছে। আমি শুধুমাত্র এই বইটার কয়েকটা কন্টেন্ট আপনাদেরকে দেখাই যে এই বইয়ে কি কি আছে। আমি যে ছোট্ট করে দেখাই আপনাদেরকে, এই বইয়ে আছে আপনার প্রথম যে চ্যাপ্টারটা, তার নাম হচ্ছে সংবাদপত্রে ব্রিটিশ বিরোধিতা, তারপরে সংবাদপত্রে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধে মূলধারার সংবাদপত্র, মুক্তিযুদ্ধে মুক্তাঞ্চলের পত্রপত্রিকা, আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের প্রতিরোধ যুদ্ধের খবরাখবর নিয়েও একটা চ্যাপ্টার আছে। এরপরে চ্যাপ্টার আছে সাতই মার্চের সংবাদ ও সমালোচিত দৈনিক ইত্তেফাক নিয়ে একটা আলোচনা আছে। একাত্তরের অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদপত্র ছিল the people. The people আসলে কি ভূমিকা রেখেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে, বিশেষ করে সেই অসহযোগ আন্দোলনের সময়, সেটা নিয়ে একটা বড় আলোচনা এখানে আছে।
সম্মানিত লেখকদের মনোযোগ আকর্ষণ করছি, যারা নতুন গ্রন্থটির উন্মোচন করার কথা ভাবছেন, গ্রন্থ উন্মোচনের কমপক্ষে একদিন আগে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে এসে প্রয়োজনীয় তথ্য পূরণ করে যেতে হবে প্রতিদিন সন্ধ্যা সাতটার মধ্যে।
আমরা জানি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে অন্যতম বড় একটা ভূমিকা রেখেছিলেন সাইমন জন ব্রিঙ্ক, তিনি ছিলেন সেই সময় টেলিগ্রাফের রিপোর্টার। তার যে আপনার রিপোর্ট, যে রিপোর্টের নাম ছিল Tanks Crash Revolt in in East Pakistan, সেই যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের যে পেছনের গল্প, সেটাও আসলে এই এই বইয়ে স্থান পেয়েছে এবং আমরা সেই প্রতিবেদনটাও এখানে আপনার যুক্ত করার চেষ্টা করেছি, এই বইটাতে আছে।
মেলায় আগত দর্শনার্থী, আপনাদের আবারও মনোযোগ আকর্ষণ করছি, যত সময় গড়াচ্ছে মেলায় ভিড় বাড়ছে।
তারপর আপনারা জানেন আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে অন্য একটা বড়, অন্য একটা প্রভাবশালী রিপোর্ট করেছিলেন জেনোসাইড শিরোনামে, যেটা করেছিলেন অ্যান্থনি মাস্কারেনহাস।
আপনারা যারা আপনাদের প্রিয়জন, বিশেষ করে শিশু সন্তান সহ প্রবেশ করেছেন, আপনার প্রিয় সন্তানটির হাত শক্ত করে ধরে রাখবেন।
তো সেই মাস্কারেনহাসের রিপোর্টের মূল গল্পটা এখানে আছে এবং সেই রিপোর্টের একটা ভূমিকা লিখেছিল সানডে টাইমস, সেটারও ভূমিকাটা এখানে তুলে ধরা হয়েছে।
কোনো ক্রমেই যেন আপনার শিশু সন্তানটি আপনার হাত থেকে ছুটে না যায়। আপনার সঙ্গে থাকা মূল্যবান সামগ্রী, বিশেষ করে মোবাইল, মানি ব্যাগ এবং যে বইগুলো কিনলেন সেই ব্যাগটি সাবধানে রাখুন।
তারপরে আমরা এখানে মুজিবনগর সরকারের শপথ নিয়ে আমাদের সংবাদ আছে, আলোচনা আছে, আলোচনা আছে আপনার একাত্তর সালের ফটো সাংবাদিকতা নিয়ে একটা চ্যাপ্টার আছে এখানে।
সাবধানে রাখুন আপনার চশমা এবং ঘড়িও এবং সঙ্গের পার্স।
এবং আপনারা জানেন মিশেল লরেন্ট বা মিশেল লরা নামে একজন ব্যক্তি, এপির ফটোগ্রাফার, তিনি আমাদের মুক্তিযুদ্ধে অবিস্মরণীয় অবদান রেখেছিলেন, সেই অবদানের আলোচনাটা এই বইয়ে আছে। এবং তারপরে আপনারা জানেন জগন্নাথ হলের হত্যাকাণ্ড একটা বড় বিষয়, যেটা নিয়ে আপনার পরবর্তীতে এনবিসি নিউজ করেছিল। নুরুল উলা নামে একজন শিক্ষক, তিনি সেই ভিডিওটা ধারণ করেছিলেন তার ভিসিআর সেটের মাধ্যমে, সেই ঘটনা প্রবাহ এখানে তুলে ধরা আছে। আমরা সংবাদপত্রের ইতিহাসে এরপরে এসেছি আপনার পনেরোই আগস্টের সংবাদপত্র, তিন নভেম্বরের সংবাদপত্র এবং সাত নভেম্বরের সংবাদপত্র এখানে আলোচনা আলোচিত হয়েছে। আলোচিত হয়েছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনার উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের বিমান বাহিনীতে একটা বিদ্রোহ হয়েছিল, একটা রক্তক্ষয়ী বিদ্রোহ হয়েছিল। সেই বিদ্রোহর সংবাদ কিভাবে প্রকাশিত হয়েছিল বাংলাদেশের সংবাদপত্রগুলোতে, তার একটা আলোচনা এই বই আছে। এবং এরপরে এই বইটাতে আমরা কয়েকটা পরিশিষ্ট, চারটি পরিশিষ্ট আমরা এখানে স্থান দিয়েছি। এই চারটি পরিশিষ্টের মধ্যে আছে জেমস অগাস্টাস হিকিকে একটা পরিশিষ্ট, অর্থাৎ জেমস অগাস্টাস হিকি ভারতবর্ষের সাংবাদিকতার জনক যিনি, papa of the journalism of South East Asia, তার তাকে নিয়ে একটা চ্যাপ্টার আছে। আবুল মনসুর আহমদ, আপনারা জানেন ইত্তেহাদের সাংবাদিক, পরবর্তী সময়ে তার সন্তান মাহফুজ আনাম তিনি ডেইলি স্টার করেছেন। সেই আবুল মনসুর আহমেদকে নিয়ে একটা বড় চ্যাপ্টার আছে। একটা চ্যাপ্টার আছে তফাজ্জল হোসেন মানিক মিয়া মানিক মিয়াকে নিয়ে, তার ইত্তেফাক আজও বাংলাদেশে চলমান, ইত্তেফাক আজও বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদপত্র, সেটা নিয়ে আলোচনা আছে। কুলদীপ নায়ার ভারতবর্ষের এক বিখ্যাত সাংবাদিক, মারা গেছেন তিনি, তাকে নিয়ে একটা চ্যাপ্টার আছে। আর পরিশিষ্ট পঞ্চ পাঁচে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট আমরা আসলে এখানে তুলে ধরেছি। সেই রিপোর্টটা কি? সেই রিপোর্টটা হচ্ছে আপনার এই রিপোর্টে নিউ ইয়র্ক টাইমস, আপনারা এটা দেখাই আমি আপনাদেরকে, নিউ ইয়র্ক টাইমস উনিশশো একাত্তর সালের সতেরোই সতেরোই মার্চ নিউ ইয়র্ক টাইমস আপনার কি রিপোর্ট ছেপেছিল সেটা আমরা এই বইয়ে তুলে আনার চেষ্টা করেছি। তো এই বইটার বিশেষত্ব নিয়ে আলোচনা করতে যেয়ে আমি শুধু একটা কথা আপনাদেরকে বলি, আপনারা দেখুন এই বইটাতে আমরা প্রচুর ছবি, সকল ঐতিহাসিক ছবি, তারপরে বলবো যে প্রচুর আপনার একেবারেই আপনার পুরাতন ছবি, আমি বলবো যে গুরুত্বপূর্ণ ছবি, এই ছবিগুলোর সন্নিবেশ আমরা এই বইটাতে করার করার চেষ্টা করেছি, আমি এবং আমার বন্ধু সাইফুল সামিন।
অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের আজ একুশতম দিন।
এটা দেখুন উনিশশো সাতাত্তর সালের বিমান বাহিনীর অভ্যুত্থানের যে সংবাদ, সেটা নিয়ে এটা এই প্রতিবেদনটা, এই চ্যাপ্টারটা।
তথ্যকেন্দ্রে আজ নতুন বই জমা পড়েছে তিন শত সাতটি।
তো আমি বলবো এই বইটাতে আমরা আমরা যা করেছি, আবার একটা ছবি দেখুন, যা করেছি সেটার অন্যতম বড় বিষয় হচ্ছে এই ছবিগুলোর ব্যবহার, সচিত্র ব্যবহার এবং সাংবাদিকতার ইতিহাসের আরো একটা অ্যাডভান্স স্টেজে কিছু একটা কাজ করার চেষ্টা।
আজ নতুন বই তিন শত সাতটি। এখন পর্যন্ত জমাকৃত বই দু হাজার দুশো বারোটি। আজ নতুন বই তিনশো সাতটি। এখন পর্যন্ত জমাকৃত বই দু হাজার দুশো বারোটি।
আমি জানি না এই বইটা কার কেমন কাজে লাগবে, তবে নিশ্চিত করে বলতে পারি যারা গণযোগাযোগ সাংবাদিকতার শিক্ষার্থী তারা আসলে যখন এই বইটা হাতে পাবেন বা পড়বেন, আগে যে সকল বই প্রকাশিত হয়েছে সংবাদপত্রের ইতিহাস নিয়ে, সুব্রত শঙ্কর ধর স্যারের যে গুরুত্বপূর্ণ বইটা, সেই বইয়ের পরবর্তী স্টেপে যে বইটা প্রকাশিত হয়েছে, আমার কাছে মনে হয়েছে এই বইটা হয়তো তার একটা পরিবর্ধিত এবং বেটার বেটার একটা সংস্করণ হিসেবে তাদের তাদের কাছে মনে হতে পারে। আমি এই বইটার জন্য আমার বন্ধু সাইফুল সামিনকে ধন্যবাদ জানাই এবং আবারও বলছি, আমার এই বইটা লেখার পেছনে মূল অনুপ্রেরণা কিন্তু সুব্রত শঙ্কর ধর স্যার। তিনি আমাদের সাংবাদিকতা বিভাগের শিক্ষক ছিলেন, তিনি এখন বিদেশে অবস্থান করেন, কিন্তু তার ওই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই, সেই বইটাই আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং সেই প্রেক্ষাপটেই এই বইটা লিখতে আমরা আগ্রহী হয়েছে। এবং আমি যে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বইটা এই বইটা আমরা দু বছর পরে আরো সমৃদ্ধ করব। নিশ্চয়ই এই বইয়ের মধ্যে হয়তো নিশ্চয়ই অনেক ভুল ত্রুটি অলরেডি রয়ে গেছে, তো সেই ভুল ত্রুটিকে সংশোধন করা এবং আরো নতুন চ্যাপ্টার যুক্ত করে বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসের একটা আধুনিক এবং যথাযথ আসলে সংবাদপত্রের বই হিসেবে, সংবাদের ইতিহাসের বই হিসেবে এই বইটাকে গড়ার একটা চেষ্টা আমাদের থাকবে। ধন্যবাদ সবাইকে।